অনেকেই দেখলাম যে 1লা মেতে শ্রমিক দিবস পালন করেছে, উদযাপন করেছে, বন্ধ ছিল, শ্রমিকদের পক্ষে কথা বলেছে। 365 দিনের মধ্যে এই 1লা মেতে শ্রমিক দিবস পালন করেছে। যাই হোক, আমার কথাগুলো একটু পিছন থেকে আসি। আল্লাহ রাসূল 1500 বছর পূর্বে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য বলেছেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা ইরকা, তুমি শ্রমিকদের পারিশ্রমিক দিয়ে দাও তার ঘাম শুকানোর পূর্বেই। এটাই হচ্ছে শ্রমিকদের প্রতি আসল অধিকার এবং মর্যাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার পারিশ্রমিক দিয়ে দাও তার ঘাম শুকানোর পূর্বেই। এখন কথা হচ্ছে, বর্তমানে যে আমরা শ্রমিক দিবস পালন করি একদিন, সারাটি বছর আমরা শ্রমিকদের প্রতি এই অধিকারটুকু পালন করি কিনা, এই মর্যাদাটুকু আমরা দেই কিনা, এটা হচ্ছে বড় বিষয়। মুষ্টিমেয় কয়েকজন শ্রমিক নেতা সেজে, শ্রমিক নেতা সেজে সেই শুধুমাত্র উপভোগ করে, আর লক্ষ লক্ষ শ্রমিকদের ভাগ্য পরিবর্তন হয় না। মানে একটা মুরগির খামারে দু একটা শেয়াল ঢুকলো মুরগিকে পাহারা দেওয়ার জন্য, জিনিসটা এমন আর কি, যে কয়েকটা শ্রমিক নেতা আইসা তারা কি করলো, হ্যাঁ, মানে ওইটা করলো, সেটা করলো, দেখাইলো, আন্দোলন করলো, আর নিজের টাকা সে ইনকাম করলো অবৈধ পথে। তো মূলত হচ্ছে স্পেসিফিক যারা শ্রমিক, তাদের ভাগ্য আসলে পরিবর্তন হয় না। জানি না কবে পরিবর্তন হবে। শ্রমিকরা তার ন্যায্য পারিশ্রমিক পায় কিনা, আর ভবিষ্যতে এই আন্দোলনের মাধ্যমে পাবে কিনা, এটা হচ্ছে বড় বিষয়। তবে একটা কথা আমি বলতে পারি, তারা যদি সঠিকভাবে ইসলামে প্রবেশ না করে, ইসলামিক রাজনীতিতে প্রবেশ না করে, ইসলামিক অর্থনীতিতে প্রবেশ না করে, আমার মনে হয় না কখনো এই মানুষের তৈরি করা আইনে শ্রমিকদেরকে এই মর্যাদা দিতে পারবে, এটা আমার বিশ্বাস হয় না। যাই হোক, পরিপূর্ণ যদি ইসলামের মধ্যে কেউ প্রবেশ করে বা কোনো জাতি, কোনো দল, কোনো গোষ্ঠী প্রবেশ করে, সে হোক শ্রমিক, হোক রাজা, হোক প্রজা, যে কোনো হোক চাকরিজীবী, মানে যে কোনো একটা পেশার মানুষ তার সঠিক মূল্যায়ন পাবে ইসলামের মাধ্যমে। এটাই হচ্ছে বাস্তবতা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর পরিপূর্ণ মুসলমান হলে জাগতিক যত সুযোগ সুবিধা আছে সে পাবে, এবং পরকালের যত সুযোগ সুবিধা আছে সেটাও সে পাবে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে বুঝ শক্তি দান করুক। আমিন।